আরে যে ডায়মন্ড দুই একশো হয়ে গেছে আর বাবুছি না।
C S র্যাঙ্ক ম্যাচ।
এই দেখ
ইয়ে খেলবা ভুইয়ে না লাগবে।
তো ভুঁইয়া তো নেই কাবলি কই বাড়লো
হ্যাঁ বারবে তাহলে। আর বড় ম্যাচ খেলবা লাগবে।
এই কোথায় হারে গেলে খেলবো না, যা যদি একটা ম্যাচ হারে যায় তাহলে খেলবো না।
চল হারে গেল।
হারাইলাম চলে।
দেখি বাদে।
হারে গেলে গাইস আর খেলাম না।
এবার কি হ্যাকার আছে মনে হচ্ছে? ফেয়ার বান্দায় ফেয়ার বান্দায় হ্যাকার বুঝে যাবে না তো।
হ্যাকার আসেনি, ভালো প্লেয়ার আছে।
একটা দাম একটা দাম না খেললে পাল্টে বুঝে যাবে না।
মাস্টার বান্দা, মাস্টার বান্দা হেঁটে হেঁট খাবেন তা থেকে পড়ে যান তখন কেন।
এই শালা আগেই ক্যারেক্টার চলে আসছে, ড্যামেজ দিয়ে দিলাম।
চলো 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 রাস মারো।
হ্যাঁ লাল লাল খাই গেছে।
এই দূর থেকে মারছে মনে
তো অনেক দূর থেকে মারো কি
আর কাছের গুলি দিয়ে আবার দূরের থেকে মারবে তোকে।
মারা ফেল না এটা, ওই যে দূরের থেকে মারছে, এই গোদা মারবে, গোদার ওইটা আছে, গোদা ওই দুজন।
এ মুড়টা আছে পিছন দিকে, মেডিকেল মারলো।
বোম আগে মরার আগে আমি খেলা মারবে।
এ দেখ কে চুরি করে নিল কিলটা।
তা বোম এখনই ফাটে গেল, তার আগে বাইরে।
ওই ভীম ভীমে মারা দিচ্ছে। ওই হেড আছে, ওই হেড মারছে খালি।
দুজন মিলে যা,
কাছে যাস না, কাছে যাস না।
একটা গুলি, একটা গুলি চ,
এ মরে যাবে, কতই সহ্য করবে আর।
মরে যাবে এখন ইনি শেষ।
মরে
নো
বড় চাকু কে নেবে? ইমা ফালতু ইয়ার দেন বাপ্পা, স্পিডটা শেষ হয়ে গেল।
কতক্ষণ পরে ঠিক হয়ে যায়।
কত সেকেন্ড পর হয় বিজয় স্পিডটা?
কোনটা
ঠিক নব্বই সেকেন্ড পর।
স্পিড নিয়ে আসে
আরে স্পিড না রে, স্পিডে রিভাইভ হয় ওটা
স্পিড এরিয়া হয় না,
ও ওটা নব্বই সেকেন্ড না ষাট সেকেন্ড
নব্বই সেকেন্ড তো দেওয়া আছে।
খুব তাড়াতাড়ি হয় হিল। তো রাসমার
গুলি নিন না তুই দেখা দেখি তুমি।
ওই যে বেটা, ওই দেখ
কি রে মারতে আছে তা? আরে এই যে কি
ই কিরি
নুকে আছে, লাগতে আছে গুলি।
কি রে, আমার ড্যামেজ হচ্ছে না, মরে ড্যামেজ হচ্ছে। মার হে,
এই
ওই যে মালটা যে মারতো রে,
আমার নুকে আছে তার গুলি লাগতে আছে।
হট করে আছে।
ড্যামেজই খাচ্ছে না ওর,
হলুদ, ওই হলুদ ড্রেসটা পরে আছে না, ওটা ওটা
হ্যাঁ হ্যাঁ ওই তো মারলো।
কি নিয়ে যাবো, থমসন নিয়ে যাবো আর ওই স্লাইডারের চ।
থমসন নিয়ে তো যাই মনু, এবার আলাদা কিছু নিয়ে যাবো।
কিচ্ছু না আবার সমস্যা নেই।
আমি একটা কি পাবাই না, না একটা করেছি
বাপ্পা মোটা তো ব্যাগ দেখাচ্ছে কেন?
আর ওই ব্যাগটা ইয়ে করতেছে,
তো ব্যাগ নিয়ে আছো তো দাও না, তোর ওটা হাইট করে আছে মনে হয়।
হ্যাঁ মোটা দেখাচ্ছে না।
ওই ব্যাগটা ইয়ে করতেছে, তুই এটা হাইট করতেছে। করে বলে যাতে না লাগে।
কে যে বাবা দুজোটা ইনকা করছি কেন? দুজে টপকে চলে আসি না, চোখে একবার যেমন
যা যা শেষ হয়েছে না।
চলো একবার মরে যাবো।
হুম
আয় রে আয়
এই যে পালা হাতে কেন
যা যা রে।
শালা রে,
নে
পালে চলা আছে মুই আর আর কেন না
কে পালে আসে।
এই
এই এই হ্যাকার আছে রে, মুই দেওয়ালের দিকে নুকিয়েছে মনে আসলো।
এই হ্যাকার আছে তো, হ্যাকার
এই হ্যাকারটা হে
হ্যাকার আছে দেওয়াল
কি গো
মারি ফেললু।
দেওয়ালের দিকে নুকিয়েছে, প্যাটকে করে কেন?
মুয়ে তো
এই এটা হলুদটা হ্যাকার হয়।
এস দিয়ে নাম আছে
আর না কি
আর দেখেন প্যানেল প্যানেল ইউজার নাকি রে?
এই দেওয়ালের দিকে নুকে আছে, দেখাই পাই না, চেহারা থেকে দেখাচ্ছে হ্যাকার আছে, মেরে দিল।
কি টিএম অটোমেটিক লেখা আছে।
হ্যাঁ শালা নোংরা প্লেয়ারগুলো। কাছে যায় মারবা লাগবো আমাদের, তাহলে পাবো না পাবো না। কাছে যায় চ।
বাল এটা চলো সেই মুই করে রেখেছি একবার। হ্যাঁ
এই ডলুনতে অসম
দেখ বার ভীম কি করলো দেখ, রক্ত বার করে দিল।
অঙ্কাই করে হেড ক্যান্সে দেয় মালটা।
কেন এবার এবার এক কিল হয়েছে, চলো হ্যাকার মারবা যাবেন না
দেখলি মুখ মুর তাহলে কত করেছে তুই ভাব। এ দেখ গোলা মাথা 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 হে
বাচ্চা
আর গোলা মাথা খারাপ হয়েছে, কাটে গেছে ওটার জন্য।
মুনুকে আছে তা।
জল হচ্ছে
হ্যাঁ
দেখা কথা কি খোয়া যায়,
হের খালি বাল
কি হয়েছে?
খামচে রক্ত বার করে দিচ্ছে। হ্যাঁ দুজন মেরে দিচ্ছে।
মরে যাবে দেখি।
এই হ্যাঁ চলে আছে।
এ লাউরা বাল বসে আছে আবার লাগে হয় হয়।
এই হলুদটা আসছে মনে পাবো।
এ শালা বাল মারতে আসে না
ও ভীম বাঁচা গেছে, মা ভীম মা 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 সেটা
বার উপরে।
আরে
এটা হাড়ে এই হাড়ে যাবো তাহলে মনে কর কম্পিউটার বন্ধ।
খেলা শেষ না,
হ্যাঁ কারোগুলো আবার পড়ে গেছে না।
এই ম্যাক্স কোন মার যাবো মারবে এম টেন ম্যাক্স।
সবাই ম্যাচ করে না
ওয়ালও কাজে লাগবে না, কিছু কাজে লাগবে না, এমনি যাই মারবো যা হবে হবে। নো হয়তো এমনি হেড মারো তো। এই ডোলের একটা সাংঘাতিক ব্যাপার, এই ডোলের হেড মারা ঠিক না, ওটা চাঁড়ে হচ্ছে হেড মারা যায়, এমনি এত ব্যাপার নয় এবার।
এম
এম লকই হয় না।
হুম
সে গুলি তুলেই মারা যাচ্ছে, আর কোনো নাই।
যেমনই মারবে তেমনই হেড।
মুই তো প্যাটকে পড়ে নেই।
এ বাল মুখে এ
এই যে লাগে গেল, এই যে উল্টা দিকে আছে কেউ না, আর মারা দিল খাম্বা।
এটা থাক, এটা থাকবে না, এটা থাকবে না, কভারে থাক, সবাই একসাথে থাক না কভারে।
লালটা গেল, লাল হ্যাকার গেল, বাপা করলো মনে করে বলতো
এই শালা রে, এই হেভি দিচ্ছে রে।
এ কথা হ্যাকারটা ড্যামেজ দিয়ে যায়।
ডোমে দিতে।
এই বল দিদিয়ে কথা যা মারবে একটা গুলি,
যারা কথা ডমেজ দিছে।
যে হেড মারো শেষ।
একটা গুলি।
হেডশট মারছে এটা।
গাইস বাই বাই, এটা লাইট এবারে এই মুখে থাকবে। গাইস আমরা ভিডিওটা আর হ্যাকারের জন্য খেললাম না, বাই বাই। কি করা যাস?
হ্যাঁ,
না রে, কি করা যাস?
হ্যাকার গাইস, হ্যাকার পান্না লিজার আইছে।
হের বাল, এমনি মোবাইল খেলবো না তোমার সঙ্গে।
ফেস রিভিল হয়ে গেছে গাইস।
হ্যাঁ bye bye guys, মিলতে নিউ ভিডিও লোকি।
বাইশটার face reveal, বাইশটার দাদা
খেলা মানে বাল বেকার। হ্যাঁ, নোরা।
লা হলুদ থেকে
আর খেলব না। এখন আমি কম্পিউটারটা বন্ধ করে দিলাম। Bye bye guys.
আসুই তো রেডি দিয়া, রেডি কর, রেডি কর।